জন্মগতভাবে আমি হিন্দু হলেও মুসলমান পরিবারের একটা ছেলেকে ভালোবেসে বিয়ে করি। প্রথম দিকে অবশ্য আমার পরিবার থেকে একটু মত না থাকলেও পরবর্তীতে তারা শুধুমাত্র আমার ভালো থাকার কথা চিন্তা করে এই বিয়েতে মত দেয়। তারা আমার ভালো থাকার কথা চিন্তা করে ধর্ম, বর্ণ কোনো দিক বিবেচনা করেনি। তারা চেয়েছিল আমি যেন শুধুমাত্র ভালো থাকতে পারি। বিয়ের পরে আমার স্বামীর প্রথম আবদার ছিল আমি যেন আমার ধর্ম পরিবর্তন করে তাদের ধর্মে যাই। আমি কোনো চিন্তা ভাবনা না করে তার এক কথাতে আমার ধর্ম পরিবর্তন করে মুসলমান ধর্ম অবলম্বন করতে শুরু করি। আমাদের সুখের সংসার শুরু হয়, খুব ভালোভাবে আমাদের দিনগুলো পার হচ্ছিল। দেখতে দেখতে আমাদের সংসার প্রায় 10 বছর হয়ে যায়। এই 10 বছরের সংসার জীবনে একটা মেয়ে আর একটা ছেলে সন্তান হয়। মেয়ের বয়স 8 বছর আর ছেলের বয়স 6 বছর। সব মিলিয়ে সংসারটা ভালোই যাচ্ছিল। কিন্তু হঠাৎ করে এই 10 বছরের সংসার জীবনে কোথা থেকে যেন একটা কালো ছায়া নেমে আসলো। হঠাৎ একদিন আমার স্বামী অফিস থেকে বাসায় এসে আমাকে বলছে, আমি তোমার সাথে আর সংসার করতে পারবো না। কথাটা শুনে যেন আমার মনে হলো আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। তাকে বারবার প্রশ্ন করলাম, আমার কোনো ভুল হলে তুমি আমাকে খুলে বলো, এমন কি হয়েছে যে তুমি সরাসরি এই কথাটা বলে ফেললে? আমি তো কোনো ভুল খুঁজে পাচ্ছি না। কিন্তু সে আমাকে শুধু বারবার একটাই কথা বলছে, তুমি কোনো প্রশ্ন করো না, আমি তোমার সাথে সংসার করতে পারবো না। তাকে শেষ পর্যন্ত বললাম, তুমি আমার কথা ছেড়ে দাও, তোমার দুটো সন্তান, তাদের কথা তো চিন্তা করবে। কিন্তু সে বলল, সে নাকি আর তার সন্তানদের কোনো দায়ভার নিতে পারবে না। সে আমাদেরকে ছেড়ে তার অফিস কলিগকে বিয়ে করে সংসার করতে চায়। এই কথাটা শোনার পরে আমার ভেতরে একদম ভেঙে চুরে টুকরো টুকরো হয়ে যায়। আমি আমার দুটো সন্তানকে নিয়ে কি করব, কোথায় যাব, কিছুই বুঝতে পারছিলাম না। এমন কথা বলার ঠিক 6 থেকে 7 দিন পরে সে তার অফিস কলিগকে বিয়ে করে সংসার শুরু করে দেয়। তারপরে দিক বিদিক হারিয়ে আমি কি করব বুঝতে না পেরে বাবার বাড়িতে চলে যাই। বাবার বাড়িতে যাওয়ার পরে সব কিছু খুলে বলাতে বাবা খুবই দুঃখ প্রকাশ করে, কারণ আমি তার জন্য ভালোবেসে ধর্ম পরিবর্তন করে ফেলেছিলাম, কিন্তু তার কাছে আজকে আমার কোনো কিছুরই মূল্য পেলাম না। দুটো সন্তানকে খুব ভালো একটা স্কুলে পড়াতাম, কিন্তু তাদেরকে স্কুল থেকে ছাড়িয়ে নিতে হয়, আমি সেখানে ফি দিতে পারছিলাম না। আমি শিক্ষিত হলে আমার কোনো চাকরি ছিল না, কিন্তু এখন তো চাকরির একটা ব্যবস্থা করতে হবে। প্রায় 3 মাস পরে আমি একটা চাকরির ব্যবস্থা করতে পারি। সেখান থেকে যেটা আমি ইনকাম করি সেটা দিয়ে আমি এবং আমার দুই সন্তানের খরচ আমি চালাই। এর মধ্যে আমি অসুস্থ হয়ে যাই, কিন্তু সেই চিকিৎসা করার মতো অ্যাবিলিটি আমার তখন ছিল না। তাই আমার বাবা বলে, তোর কোনো চিন্তা নেই, তোর চিকিৎসার সমস্ত দায়ভার আমি বহন করব। সব মিলিয়ে আমি খুব বাজেভাবে ঠকে যাই। হিন্দু হয়েও মুসলমান পরিবার একটা ছেলেকে ভালোবেসে বিয়ে করে যে এভাবে ঠকে যেতে হবে, এটা আমি কখনো বিশ্বাস করিও নি, ভাবিও নি কখনো। তারপরেও ওই মানুষটার প্রতি আমার বিন্দু পরিমাণ কোনো ক্ষোভ নেই, কারণ আমি তাকে আগেও ভালোবেসেছি, এখনও ভালোবাসি। আমি চাই সে যেখানেই থাকুক, সুখে থাকুক, ভালো থাকুক। শুধু আফসোস, আমার সাথে এতটা বাজে না করলেও পারতো, আমাকে না ঠকালেও সে পারতো। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপনাদের কাছে এই স্টোরিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।